বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমি আসতেছি। বার্তা হাসিনার মনোবল চাঙ্গা আওয়ামী নেতাকর্মীদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এদিকে সরকারের হুঁশিয়ারির পরও খুলনা ও শরীয়তপুরে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল।
এদিকে হাসিনাকে ফেরাতে মরিয়া ইউনূস প্রশাসন, ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আবেদন। এবং সবশেষে জানিয়ে দেব হাসিনা কাদের সহ ৪৫ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ মিলেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমি আসতেছি। বার্তা হাসিনার মনোবল চাঙ্গা আওয়ামী নেতাকর্মীদের। গত বছরের আগস্ট থেকে তিনি বাংলাদেশের বাইরে রয়েছেন। এরপর পদ্মা দিয়ে বহু জল গড়িয়েছে। ইলিশ নীতি থেকে কূটনীতি সব কিছু বদলে গিয়েছে রাতারাতি। কিন্তু গতরাতে হঠাৎই আবার হাসিনার হুঙ্কার, আমি আসতেছি, চিন্তা করবেন না। বাংলাদেশে নির্বাচন হব হব করছে। এতদিন ধরে ভোট পর্ব জিয়ে রাখা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছে bnp সহ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নেয়নি। এই আবহে হাসিনার বার্তা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বলে দাবি রাজনৈতিক মহলের। গতরাতে তিনি দলীয় কর্মীদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভার্চুয়ালি বার্তা দেন বঙ্গবন্ধু কন্যা। এদিন দলীয় নেতাকর্মীদের সমস্যার বিষয়ে শোনেন তিনি। তাদের দাবি ছিল, বর্তমানে দেশের অন্তরে তাদের পরিবারের উপর নানা ধরনের অত্যাচার হচ্ছে। শেখ হাসিনা তাদের উদ্দেশ্যে বললেন, চিন্তা করবেন না, আমাকে আল্লাহ এই সমস্ত ঘটনার বিচার করার জন্যই বাঁচিয়ে রেখেছে। আমি আসতেছি, এই সমস্ত ঘটনার বিচার হবে। এই দিনও ডক্টর ইউনূসকে সুদখোর বলে কটাক্ষ করেছেন তিনি। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে থাকেন শেখ হাসিনা। অতীতেও একাধিকবার তিনি ডক্টর ইউনূসকে তোপ দেখেছেন, এবারেও তার ব্যতিক্রম হলো না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগ বড় কর্মসূচি চোখে না পড়লেও বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে দলের কর্মীরা। সূত্রের খবর এমনটাই, হাসিনার বার্তায় দলের লোকজনের মনোবল বাড়বে দাবি ওয়াকিবহাল মহলের।
আজ ২০শে এপ্রিল সকালে খুলনা শহরে ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। এর আগে গতকাল ১৯শে এপ্রিল রাতে শরীয়তপুরে মশাল মিছিল করেছে দলটি। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর এই জেলাগুলোতে এই প্রথম প্রকাশ্যে মিছিল করলেন দলটির নেতাকর্মীরা।
এ দুটি জেলায় মিছিলের ঘটনায় নতুন রাজনৈতিক বিতর্ক হয়েছে। বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো এ ধরনের মিছিল বন্ধ করার নির্দেশ দেওয়ার পরপরই মিছিলগুলো হওয়ায় আলোচনা হচ্ছে বেশি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী গতকাল ১৯ এপ্রিল সতর্ক করে দিয়েছিলেন, আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। খুলনায় বাংলাদেশ আওয়ামী লীগ খুলনা জেলা শাখার ব্যানারে আয়োজিত ঝটিকা মিছিল সকাল ৭:৩০টার দিকে নগরীর জিরো পয়েন্ট এলাকা থেকে বের হয়। খুলনায় এই ঝটিকা মিছিলে জেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের শতাধিক নেতাকর্মী অংশ নেন। এই মিছিলে নেতৃত্ব দানকারী একজন নেতা নাম প্রকাশে অনুরোধ জানিয়ে the business স্ট্যান্ডার্ডকে বলেন, গত ৫ এপ্রিল দলীয় সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে খুলনা জেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের টেলিগ্রামের মাধ্যমে সংলাপ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে নেত্রী সবাইকে মনোবল ধরে রাখতে বলেছিলেন। তিনি নির্দেশনা দিয়েছিলেন মিছিল করার জন্য। তার নির্দেশনা অনুসারেই এই মিছিল করা হয়েছে।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করার জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলকে আবেদন জানালো বাংলাদেশ পুলিশ। শুধু হাসিনা নয়, মোট ১২ জনের বিরুদ্ধে এই রেড কর্নার নোটিশ জারির আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। তাদের মধ্যে রয়েছে হাসিনার জামানার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, প্রাক্তন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আফম মোজাম্মেল হক, প্রাক্তন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নাম। গত ১০ এপ্রিল এনসিপির তরফে ইন্টারপোলের কাছে এই আবেদন করা হয়েছিল বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এই প্রথমবার নয়, এর আগেও শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করার জন্য বাংলাদেশের তৎপরতা দেখা গিয়েছিল। সেই সময়ে ইন্টারপোলের কাছে এই আবেদন জানানোর জন্য বাংলাদেশের পুলিশের সদর দপ্তরকে অনুরোধ করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়। গোটা বিশ্ব যাতে এক হয়ে আন্তর্জাতিক স্তরে অপরাধ দমনের বিরুদ্ধে কাজ করে, সেই লক্ষ্যে ইন্টারপোল গঠন করা হয়েছিল। কোনো দেশের অপরাধী অন্য কোনো দেশে পালিয়ে গেলে তাকে গ্রেপ্তার করা ও ফিরিয়ে আনার জন্য রেড নোটিশ জারি করে ইন্টারপোল। দুর্নীতি, সন্ত্রাসবাদ, মাদক পাচার সহ মোট ১৭ ধরনের অপরাধের ক্ষেত্রে ইন্টারপোল সদস্য দেশগুলিকে সাহায্য করে। ওয়াকিবহাল মহলের একাংশের কথায়, শেখ হাসিনার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগের প্রেক্ষাপট অধিকাংশই রাজনৈতিক। সংগঠিত অপরাধের ক্ষেত্রে তার বিরুদ্ধে রেড নোটিশ জারি কতটা টিকবে তা নিয়ে প্রশ্ন রয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাবেক মন্ত্রী, এমপি ও প্রশাসনিক কর্মকর্তা সহ মোট ৪৫ জনের বিরুদ্ধে ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ তদন্ত সংস্থা। রোববার ২০ এপ্রিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই তথ্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় তিনি জানান, মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে গণহত্যা, পরিকল্পিত সহিংসতা ও মানবতা বিরোধী অপরাধের একাধিক তথ্য প্রমাণ ও সাক্ষ্য উপস্থাপন করা সম্ভব হয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ আগামী ২০ জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। এর আগে রোববার সকাল মামলা শুনানির জন্য সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ১৯ জন অভিযুক্তকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আমরা এমন সব দলিল, সাক্ষ্য ও ভিডিওচিত্র পেয়েছি যা থেকে স্পষ্ট রাষ্ট্রীয় ক্ষমতা ও পুলিশ বাহিনী ব্যবহার করে নিরীহ নাগরিকদের বিরুদ্ধে পরিকল্পিত সহিংসতা চালানো হয়েছিল। উল্লেখ্য, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের ক্ষমতা হারানোর পর অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে ১১টি কমিশন গঠন করে। এরপর থেকে বিভিন্ন সময় সংঘটিত সহিংস ঘটনা পুঙ্খানুপুঙ্খানু তদন্ত শুরু হয়।